হ্যালো শিক্ষার্থী, প্রিয় সকল ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো নাই। কারণ হচ্ছে আমাদের দেশে দেশে বিশাল বড় একটা কোটা আন্দোলন চলছে। সো এক্ষেত্রে পরিস্থিতি সবারই খারাপ, ঠিক আছে? তো বর্তমানে সারা দেশে কোটা বিরোধী আন্দোলন চলছে, যার নিরাপদে চিন্তা করে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ঘোষণা করছে, ঠিক আছে? শিক্ষা মন্ত্রণালয় থেকে বন্ধ ঘোষণা করছে শিক্ষা প্রতিষ্ঠান। এখন বিষয়টা হচ্ছে কবে শিক্ষা প্রতিষ্ঠান খুলবে তা নিয়ে চিন্তিত রয়েছে অনেক অভিভাবক এবং অনেক শিক্ষার্থীরা, তাই না? তবে এ ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যেগুলো আজকে এই ভিডিওতে শেয়ার করব। অবশ্যই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই উপকার আসবে। আর চ্যানেল সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, তোমাদের বিভিন্ন আপডেট ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে, ঠিক আছে? এবং হচ্ছে তোমরা বিভিন্ন ফেসবুক প্ল্যাটফর্মে বিভিন্ন ভুয়া নিউজ দেখতে পারবে, এগুলোতে কান না দিয়ে তোমরা আপডেট নিউজগুলো দেখবা, সেক্ষেত্রে তোমাদের উপকারে আসবে, ঠিক আছে? মূলত সারা দেশে কোটা সংস্কার আন্দোলনের কারণে গত কয়েকদিন ধরে বিভিন্ন জায়গায় হামলা, সংঘর্ষ, দাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, যার প্রভাবে জনজীবনে পড়ছেন এবং অনেক শিক্ষার্থী এই হামলায় হামলা করে নিহত হচ্ছে, তাই না? কথা এই কথা চিন্তা ভাবনা করে যে সকল বিশ্ববিদ্যালয়ের জন্য বন্ধ ঘোষণা করে, তার সাথে শিক্ষা মন্ত্রণালয় সকল স্কুল, কলেজ, মাদ্রাসা, পলিটেকনিক্যাল ইনস্টিটিউট সহ সকল কিছু বন্ধ করা হয়েছে। এছাড়া আটটি সিটি কর্পোরেশন এলাকার সকল প্রাথমিক বিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়েছে। এখন স্কুলগুলোতে পরীক্ষা চলমান ছিল, তাছাড়া বর্তমানে এইচএসসি পরীক্ষা চলছে। এই অবস্থায় স্কুল বন্ধ করে দেওয়ার বিষয়টি নিয়ে অভিভাবকরা অনেক চিন্তিত। সর্বশেষ তথ্য মতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার কারণে কবে এই স্কুল কলেজ খুলবে তা নিয়ে শিক্ষার্থীরা জানতে চাচ্ছে। অনির্দিষ্টকাল বলতে হচ্ছে কোটা সংস্কার আন্দোলনটা যত বেগবান হবে তত তোমাদের হতে পারে চার পাঁচ দিন পরেও কোটা সংস্কার আন্দোলনের একটা সমাধান হয়ে যাবে। সো এক্ষেত্রে চার পাঁচ দিন পরে তোমাদের স্কুল কলেজটা খোলা হবে। আর যদি হচ্ছে এক মাস দুই মাস হতে পারে কোটা সংস্কার আন্দোলনের সমাধান হতে, সো এক্ষেত্রে তোমাদের এক মাস দুই মাসও হতে পারে। এটা হচ্ছে কোটা সংস্কার আন্দোলন যত দুদিন ধরে সমাধান না হচ্ছে, সো এক্ষেত্রে ততদিন পর্যন্ত স্কুল কলেজ বন্ধ থাকবে। সর্বশেষ তথ্য মতে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়ার কারণে কবে এই আমরা আমরা শিক্ষা বোর্ডের একাধিক কর্মকর্তাদের সাথে কথা বলতে পেরেছি এবং এখন পর্যন্ত এ ব্যাপারে কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য স্কুল কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। এক্ষেত্রে দেরি হতে পারে স্কুল কলেজ খুলতে, যদি পরিবেশ ঠিক হয়ে যায় তাহলে খুলে দেওয়া হবে, ঠিক আছে? বিষয়টা I hope clearly বুঝতে পারছো তোমরা। তবে সম্ভাবনা রয়েছে আগামী রবিবার স্কুল কলেজ খোলা হতে পারে যদি এর মধ্যে পরিবেশ শান্ত হয়ে যায়। আগামী রবিবারে তোমাদের স্কুল কলেজটা খুলতে পারে যদি পরিবেশটা শান্ত হয়ে যায়, এটা সম্ভাবনা রয়েছে, ঠিক আছে? এটা কিন্তু এখনো শিওর না। তো তো এছাড়া শিক্ষা মন্ত্রণালয় কর্মকর্তারা বলে আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি করে শিক্ষা প্রতিষ্ঠানটা খুলে দেওয়ার, কিন্তু সেটা আমরা আর পারছি না। এক্ষেত্রে সরকার থেকে এবং শিক্ষা মন্ত্রণালয় থেকে যে সিদ্ধান্ত নিবে আমরা সেটা শিক্ষার্থীদেরকে জানিয়ে দেব, ঠিক আছে? তো I hope এই বিষয়টা তোমরা বুঝতে পারছো যে তোমাদের আন্দোলনটা, কোটা সংস্কারের আন্দোলনটা যত বেগবান, যত লেট হবে সমাধান হতে, তত লেট হবে তোমাদের স্কুল কলেজ খুলতে। সো আমরা অবশ্যই কোটার আন্দোলনের পক্ষে আছি, কারণ হচ্ছে কোটার জন্য অনেক বড় ভাই বোনেরা বা অনেক শিক্ষার্থীরা চাকরি পাচ্ছে না। সো এক্ষেত্রে তারা যে আন্দোলন করছে তারা আমাদের উপকারের জন্য করতেছে আন্দোলনটা, ঠিক আছে। সো আমরা সবাই হচ্ছে কোটা আন্দোলনের পক্ষে রয়েছি। সো আমাদের আন্দোলনটা সফল হোক, সবার জন্য শুভকামনা, সবাই সাবধানে থাকবা, টেক কেয়ার।